আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আজকে নতুন একটা ভিডিও করতেছি। আপনার ভিডিওটা হচ্ছে ব্রিটিশ যখন ক্ষমতায় ছিল, এই বাংলাদেশে ব্রিটিশ যখন ক্ষমতায় ছিল তখনকার কাহিনী নিয়ে, আজ থেকে ধরলেন আপনার 120 বছর আগের কাহিনী। আপনার এই কাহিনীটা হচ্ছে, এই কাহিনী নিয়ে ধরলেন পল্লী কবি জসিমউদ্দিন আপনার এটা নিয়ে কবিতা লিখছিল আপনার 30 থেকে 40 বছর আগে। আপনার বেদের মেয়ে জোৎস্না যে ছবি করছে, মানে এই কাহিনী, এই বেদের মেয়ে জোৎস্নারা কোথায় থাকতো, মানে বেদের যে কাহিনী, এই কাহিনীটা বেদেরা কোথায় থাকতো সেই জায়গাটা এখন আমি উপস্থিত আছি। এটাই হলো সেই জায়গা, সেই ধরলেন আপনার চাঁদপুরে বাইশে হাট। এই হলো সেই বাইশে হাট। এই বাইশে হাটের নিয়েই আমরা কাহিনী শুনবো। এখানে দূর দূরান্ততে আপনার বাঁশ বিক্রি হইতো, সেই কাহিনী আমি এইখানকার মুরব্বীদের কাছ থেকে শুনবো এবং এই বাইশে হাটে বেদেরা যে থাকতো তাদের কাহিনী নিয়ে শুনবো। এবং এই বাইশে হাট থেকে আপনারা বেদেরা যে চলে গেল কিসের জন্য সেটাও আমরা জানবো। আর এই বাইশে হাটটা বা এই চাঁদপুরে যে বাইশে হাট, এটা আমি ঘুরে দেখাবো। এটার স্থানটা হচ্ছে আপনার ফরিদপুর জেলা, আপনার 1 নং ঈশান গোপালপুর ইউনিয়ন, আপনার 5 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে এই জায়গাটার লোকেশন। এই সেই চাঁদপুরে হাট, এই হাটের নিয়েই কাহিনী, বেদেদের কাহিনী। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার বয়স কত কাকা?
90 বেশি হয়েছে আর কি, 90-95।
90-95 বয়স হয়েছে না? এই যে চাঁদপুরে যে বাইশে হাট, যে এখানে যে বেদেরা থাকতো, ব্রিটিশরা যখন ক্ষমতায় ছিল তখন বেদেরা কোথায় কোথায় ঘর ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ। এই এখানতে এইখানে আমরা দেখছি।
এই যে পাশ দিয়ে, এই পাশ দিয়ে সিরিয়াল, আর বাম পাশে,
হ্যাঁ, এই পাশে হলো এটা আমার এখন ডাইন করি।
হ্যাঁ
এবার ছিল হলো বাজার মিলতো।
বাজার মূলত এই পাশ দিয়ে না,
হ্যাঁ, ঘোষ ছিল, ঘোষ, ময়রা
ঘোষ, ময়রা আর
আর মনোহারি দোকান ছিল।
মনোহারি দোকান।
হ্যাঁ, আমরা বাজার করছি এখানে পিঠাগুলো আর কি, সানপুরি বাজার, দুধ বেচছি।
দুধ বেচছেন না?
হ্যাঁ,
তো আপনি এই বাজারে মানে এইখানে আছেন কতদিন ধরে?
এখানে আমি ছোটবেলাতেই, এক ছোটকালেতেই চানপুরি হাটে বাসা।
মানে ছোটকাল থেকে, মানে ছোটকাল থেকে চাঁদপুর হাটে। এটা তো বাইশে হাটে নামে পরিচিত।
হ্যাঁ, বাইশে হাটে না, বার যাইতো ঢাকা যাইতো, বরিশাল, তারপরে মানে খালি বাটির দিকে যাইতো।
এখান থেকে বাস যাইতো কোথায় কোথায়? খালি বাটে, মানে পানির লাইনে।
হ্যাঁ, পানির লাইন।
তাহলে আপনার এই যে বাম পাশ দিয়ে কি নদী ছিল?
হ্যাঁ, নদী ছিল।
এই বাম পাশ দিয়ে নদী ছিল, আর ওই পাশ দিয়ে নদী ছিল, নদী ছিল না।
হ্যাঁ, ওই পাশে নদী ছিল। হ্যাঁ,
আর বেদেরা আপনার এখান থেকে চলে গেছে কিসের জন্য, এটা সম্পর্কে জানেন কিছু?
না, আমি এত জানি না।
মানে বেদেরা চলে গেছে এটা সম্পর্কে জানেন না, চলে গেছে
হ্যাঁ হ্যাঁ, এইটা জানি যে চলে গেছে, চলে গেছে। আমরা দেখছি কিছু, আর সব 2-4-5 বছরের মধ্যে এসে আর ব্যাকি চলে গেল।
মানে ব্যাকি চলে গেছে না? আচ্ছা ঠিক আছে, সেটাই আপনার কাছ থেকে জানতে চাইলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার কাছ থেকে আসলাম আমরা এই চাঁদপুরের হাট, যে বাইশে হাট, বাঁশের হাট নামে যে পরিচিত আপনার এই ফরিদপুর, রাজবাড়ী বা পুরা সব জায়গায় যে পরিচিত এই হাট নিয়ে জানবো।
হ্যাঁ, সব জায়গায়।
আর জানবো এইখানে যে বেদেরা থাকতো সেই বেদেদের নিয়ে কিছু কাহিনী আপনার কাছ থেকে শুনবো।
হ্যাঁ,
তা আপনি এই বেদেদের নিয়ে এই কাহিনী মানে কি কতটুকু জানেন সেতটুকু বলেন।
আমরা তো আগের গুনে জানি না, তারপর পরে আমরা যেটুকু দেখছি সেইটুকুই বলতে পারবো।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন। আজ যদি বেদেরা থাকতো তাহলে অনেক ব্যবসা বাণিজ্য হইতো, মানে এই এলাকাটা উন্নত হইতো।
তারপরে অনেক কিছু উন্নত হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তারা তো অনেক ব্যবসা করতো।
হুম হুম, ব্যবসা।
হ্যাঁ,
আচ্ছা, এই চাঁদপুর হাটের যে আপনার যে গোল যে ইটা, মানে এটার নদীটা ছিল কি চারপাশ দিয়েই?
চারপাশে নদী।
চারপাশে নদী।
হ্যাঁ, এই পাশ দিয়ে যে বসন্তপুর গেছে, ও পাশ দিয়ে ফরিদপুরের ওদিক গেছে অম্বিকাপুর, ওই দিকে গেছে গোয়ালন্দ, আর এ পাশ দিয়ে আবার এই যে জুলাই এই যে চলে গেছে খলিলপুর, চতুর্দিকেই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, গোয়ালন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চতুর্দিকে ছিল।
হ্যাঁ, মতিখানে আসছিল।
তো এখানে আপনার তো তখন বয়স মনে হয় 15 বয়স, এরকম 10-15 বয়স তখন আপনি দেখছেন।
হ্যাঁ
তাই বেদেরা মানে কেমন ছিল তখন?
হ্যাঁ, ভেতরে মেলা বেঁধেছিল।
মেলাবিতে ছিল।
হ্যাঁ,
তারা কি করতো এখানে কি করতো বেদেরা?
ওখানে বেটার এই যে চুরি বেড়া বেচতে বিটি যায়, আর ওই বেটারা এলো ব্যবসা বাণিজ্য করতো।
চুরিমালা বেচতো আর বেটারা ব্যবসা বাণিজ্য করতো।
হ্যাঁ
এই মানে এটা নিয়ে তো অনেক কাহিনী শুনছি আমরা, যে দেখছি এটা নিয়ে আপনার কবি জসিমউদ্দিন আপনার কবিতা লিখে গেছে, আবার ধরেন এটা নিয়ে নাটক হইছে, আবার এটা নিয়ে ছবি হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই চাঁদপুরে হাট, সেই বাইশে হাট নিয়ে মানে বেদেদের কাহিনী নিয়ে।
হ্যাঁ।
আর এখানে মানে বাঁশ বিক্রি হইতো কই দূর দূরান্তে, কোথায় কোথায় বাঁশ বিক্রি হইতো?
মনে করো যে এই জায়গায় যে বাঁশ আসতো, এই বাঁশ অনেক জায়গায় যেত, ঢাকায় যেত, ওই যে আটশো নেয়, এই অনেক জায়গা সাপ্লাই দিত এই আশের বাঁশ।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই হাটের বাঁশ।
কারণ সব বাঁশ আসে হেন, তার কোনো আর বাসে আসছিল না।
মানে এই হাটের নামটা কি ছিল?
সানপুরি বাসে আট করতো বাসা।
চাঁদপুরের বাইশা হাট,
হ্যাঁ, এই দিয়ে করতো।
মানে বাইশা হাটে বলতো এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই চাচার কাছে আমরা বেদেদের কিছু কাহিনী শুনলাম।
তা
তার কিছু জানেন আপনি বেদেদের নিয়ে?
না, আর কিছু জানি না। ওই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবা,
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মানিক শেখ।
মানিক শেখ।
হ্যাঁ,
আপনার বয়স কত হবে?
90 বছর।
90 প্লাস।
হ্যাঁ।
90 প্লাস। আসলে আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি আজ থেকে 120 বছর আগের যে কাহিনী আপনার চাঁদপুরে বাইশে হাট, মানে এই বাঁশের হাটের তো প্রচুর নাম ছিল, আমরা জানতাম দূর দূরান্ত থেকে মানে বিজনেস করতো।
হুম হুম ছিলাম। হ্যাঁ,
এটাই জানবো যে এখানে কি কি বিজনেস হইতো।
বাঁশ বাঁশ দেখছি, খালি বাঁশ।
মেলা কোথায় কোথায় যাইতো এখানকার বাঁশ?
হ্যাঁ, বহু বাঁশ। এই বাঁশ দেখছি কত দেশ হয়েছ, হ্যাঁ অনেক হয়েছে।
অনেক দেশে। কোথায় কোথায় দু এক জায়গার নাম বলেন আপনি।
এদিক যাইতো আপনার এসে এখন যে কখনো যায় বাস ওই দেশে যাইতো, ওই দেশে।
ঢাকা যাইতো, আপনার বরিশাল,
ঢাকা তো যাইতো, ঢাকা বরিশাল, বরিশাল হইতো।
মানে নদী পথে যাইতো না?
নদী ভাই বরিশাল হইতো।
আচ্ছা, আমি যতদূর জানি এই চাঁদপুর হাটে আপনার যে বেদেরা থাকতো,
থাকতো। হ্যাঁ,
এই বেদেদের নিয়ে আপনি কিছু বলেন যে মানে যেটুক জানেন।
বাইরে থাকতো, এই যে এই মধ্যে রাস্তা করছে না, ওই রাস্তার সাঙার থাকতো বাইরেরা একেবারে ওই রাস্তা থেকে এই যে এই মিডিয়া ওই ই করছে না, এইটা মেম্বার বিল্ডিং করছে, ওই বিল্ডিং ছাড়িয়ে হইতো যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তার সঙ্গে। হ্যাঁ হ্যাঁ, স্বামী মেম্বার।
আর বাদ্য ছিল, ঘোষ ছিল, নরেন ঘোষ ছিল,
ও, মানে বেদেরা ছিল তাও কত?
বাদ্য ছিল বিস্কুট গাছ।
20-20 ঘর। মানে আপনারা দেখছেন, আপনারা মানে তার আগে তো আরো বহুত ছিল।
আমার দেখছি তার না, আমার বিস্কুট আমার দেখছি
মানে আপনি দেখছেন 20 ঘর। মানে এরা কি করতো বেদেরা?
চুরি বলে বেচত
চুরি মালা বেচতো। আর তাদের মানে পুরুষরা কি সাপ খেলা দেখাইতো নাকি বাইদেরা?
সব না, আমার সব কাজেই চুরি বলে বেচত বেশি।
চুরি মারাই বেচতো না বেদেরা?
হ্যাঁ,
মানে এটার ব্যবসা করতো।
ব্যবসা করতে
আর বেদেরা এই চাঁদপুরের হাট থেকে চলে গেছে কিসের জন্য, এটা জানেন কিছু?
ফেলে গেছে। হ্যাঁ, অত্যাচার করে হাত ভেঙে গেল।
মানে অত্যাচার করতো, মানে হাটটা ভেঙে গেছে,
হাত ভেঙে গেলে খাবি কি? আর যখন মানুষ অত্যাচার করবে না গেল,
মানুষজন অত্যাচার করতে গেলে মানে এর জন্য বেদেরা এখান থেকে চলে গেছে।
চলে গেল, সব বোম্বে কেউ চলে গেল।
ও, মানে আর কিছু জানেন আপনি চাঁদপুরের হাট নিয়ে?
না, আমি আর কিছু জানি না।
মানে এটুকুই জানেন।
হ্যাঁ।
আচ্ছা, তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।